আসসালামু আলাইকুম, Mehedi Agro থেকে সবাইকে স্বাগতম। আমার এখানে পনেরোটা কোয়েল পাখি আছে। পনেরোটার মধ্যে তিনটা হচ্ছে নর আর বাকি বারোটা হচ্ছে মাদি। তো গত কয়েকদিন ধরে হচ্ছে ডিম দিচ্ছে। আমি মোটামুটি আট থেকে নয়টা ডিম প্রতিদিন পাচ্ছি। তো আজকে দেখি আজকে কয়টা ডিম দিয়েছে। আমার এখানে ডিম গড়ানোর ব্যবস্থা করা আছে, কিন্তু হচ্ছে এটা ইঁদুর কাটছিল, আমি এটা অন্য কাজে ইয়ে করছিলাম, বানাইছিলাম। তারপরে কোয়েল পাখি আনার পরে আমি এটাতে হচ্ছে কোয়েল পাখি রেখে দিছি। আর যে কারণে টাইলস দেওয়ার কারণে ভিতরে ভর হয়ে গেছে। আর ডিম আমার সাইডে যে যেটা ডিম রাখতেছি এটাতে বের হওয়ার কথা, কিন্তু বের হয় না, ডিম ভিতরেই থাকে। এই জন্য ভিতরে থেকে বের করতে হয় একটা একটা করে। তো মাশাআল্লাহ আজকে সম্ভবত আট থেকে নয়টার মতো ডিম দিয়েছে। চলেন আমরা ডিমগুলো গুনি এখন। ডিমের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আমি আশা করি এটা ইনকিউবেটরে ফোটাবো। আর একটা ইনকিউবেটর বানানোর ইয়ে করতেছি, চিন্তা করতেছি একটা ইনকিউবেটর বানাবো ইনশাআল্লাহ। ইনকিউবেটর বানালে ইনকিউবেটরের একটা ভিডিও আপনাদের দিব ইনশাআল্লাহ। চলেন এখন আমাদের বাজরিগর পাখি দেখে যাই। আমার এই বাজরিগর পাখিটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, সাতটা ডিম দিয়েছে। আমার এই জোড়াটা অনেক ভালো ডিম ইয়ে করে, ডিম বাচ্চা করে। এখানে একটা জোড়া আছে, এগুলা বাচ্চা, গতবার যেগুলো উঠছিল তিনটা বাচ্চা বড় হয়েছে, তিনটা বাচ্চা এখানে রেখে দিছি। এখানে এক জোড়া আছে, সেও ডিমে আছে। এই জোড়াটা আমার জন্য অনেক লাকি। অন্য বাজরিগর যদি বাচ্চাকে না খাওয়ায় তখন এইটাতে দিলে এটা বাচ্চাকে খাওয়ায়। এটাতে একটা বাচ্চা বড় হয়েছে মাশাআল্লাহ। আমার কবুতরের দুইটা বাচ্চা উঠছে, দুটা ইনশাআল্লাহ বড় হচ্ছে। আমার এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এটা একটা বাচ্চা উঠছে, বাচ্চার কালারটা মাশাআল্লাহ সুন্দর আসছে, সাদা কালারের। এই জোড়াও দুইটা ডিম দিয়েছে অলরেডি, আশা করি আরও দিবে।
আমার ঘুঘুর বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে আর কি, দেখতে খুব ভালো লাগে, একদম ধবধবে সাদা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমার জন্য দোয়া রাখবেন এবং আমার খামার যেন আস্তে আস্তে বড় করতে পারি সেই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।